নমস্কার, আমি Sanjib, সবাইকে স্বাগত জানাই। আজকের অনেক দিন হয়ে গেল, বেশ কিছুদিন হয়ে গেল, মানে আমার বাগানের যে প্রথম পর্ব বা দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম, গাছ লাগিয়েছিলাম এবং তারপরে গাছের যে গ্রোথ সেটাও দেখিয়েছিলাম। আজকের যেটা দেখাতে চলেছে আমার সবজি বাগানের ওভার ভিউ যেটা, সেটা হলো গাছের সবজি এখন কেমন হয়েছে। এই কেমন হয়েছে সেইটা যদি না দেখায়, অর্থাৎ ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর থেকে শুরু করে মূলো থেকে শুরু করে বেগুন থেকে বা ক্যাপসিকাম থেকে শুরু করে যা যা গাছ লাগিয়েছিলাম সেগুলো কেমন পর্যায়ে আছে, জাস্ট সেইটা এক নজরে আপনারা শুধু একটু দেখুন। আমার বাগানে, অর্থাৎ যে বাগানে শুধু অর্গানিক পদ্ধতিতে আজকের চাষ করে এই সফলতা, এইভাবেই আমি আমার অর্গানিক পদ্ধতিতে চাষ করে থাকি। দীর্ঘদিন যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা নিশ্চয়ই দেখেছেন বা জানেন যে আমি কিভাবে চাষগুলো করি বা আমার চাষের পদ্ধতি সম্পর্কেও অনেকেই ওয়াকিবল। তো আজকের ক্ষেত্রে আমার সবজি বাগানে কেমন ধরনের সবজি হয়েছে জাস্ট সেই জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরবো এই ছোট্ট ভিডিওর মধ্য থেকে। আপনারা সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্টস করবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসছেন, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ, তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন, ফার্স্ট দেখাই যে একটা ওলকপি দিয়েই শুরু করি। একটা গাছের ওলকপি সেদিন চারা বসিয়েছিলাম, আর আজকের ওলকপির চেহারাটা একটুখানি দেখে নিন যে কি সুন্দর তার গঠনটা হয়েছে। শুধু তাই নয়, ফুলকপি হয়েছে। ল্যাটুস পাতা সেদিন বসিয়েছিলাম, ছোট্ট একটা চারা দেখিয়েছিলাম, আজকে সেই ল্যাটুস পাতার গঠনটা কেমন হয়েছে। ফুলকপি, ওলকপি, বিট নিশ্চয়ই এখনো পর্যন্ত নিচে ছোট, অবশ্যই এগুলো তো দেখানো যাবে না। এইবার দেখুন বেগুন, এই বেগুন এবার নতুন যে বেগুনটা লাগিয়েছি কি সুন্দর লম্বা, সুন্দর সুন্দর লম্বা বেগুন কিন্তু আমার গাছে কিন্তু নতুন গাছে ঝুলতে শুরু করে দিয়েছে। আর এগুলো তো জুচুনি গাছ, জুচুনি গাছে সবই কিন্তু ফুল আসার মুখে, ছোট্ট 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 ফুল সবে মুখে এসছেন, দুই একটা হয়তো ফুটেছে, দেখাতে পারবো। গাজর গাছগুলো সুন্দরভাবে উঠছে, গাজর গাছ দেখছেন, গাজর, ফুলকপি গাছ, ফুলকপিটা একটু অনেক দিন হয়ে গেছে, তুলবো তুলবো করে করে তোলা হয়নি, একটু ফুটে গেছে হালকা করে। ফুলকপি সাইজটা কিন্তু খুব দুর্দান্ত সাইজ তৈরি হয়ে গেছে ফুলকপির, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে ফুলকপি নতুনভাবে তৈরি হয়েছে ফুলকপি সব।
বেগুন, সাদা বেগুন, থোকা থোকা সাদা বেগুন, থোকা থোকা। আজই তুলবো বেগুনগুলো। অনেক সবজি আজকে তুলতে হবে, অনেক দিন তোলা হয় না, টুকটাক করে তোলা হচ্ছে। বেগুনগুলোর চেহারা দেখুন কি সুন্দর, লাভলি, দারুণ দেখতে হয়েছে বেগুনগুলো। ওলকপি, ফুলকপি থেকে শুরু করে ল্যাটুস থেকে শুরু করে বাঁধাকপি কিন্তু একটু দেরি হবে, কারণ বাঁধাকপির গঠনটা আসতে দেরি হয়, কিন্তু গাছের চেহারা কিন্তু খুব সুন্দর, অদ্ভুত চেহারা হয়েছে। বিনসের চেহারাও খুব সুন্দর হয়েছে। বেগুন গাছ এর আগে দেখিয়েছিলাম যে বেগুন গাছ কাটার পরে তাদের খাবার দেওয়ার পর কি সুন্দর তাদের গ্রোথ নেয়, সেই পদ্ধতিটা দেখিয়েছিলাম। গাছ কিভাবে কেটে দিয়ে নতুন করে ঝাঁকড়া করা যায়, ফল নেওয়া যায়। এবারে দেখুন সেই গাছগুলোর চেহারা, তার সম্পূর্ণ কিন্তু রূপ কিন্তু বদল হয়ে গেছে কিন্তু বেগুন গাছের, এবং ফুল কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু বেগুন কিন্তু ধরবে। অর্থাৎ সেই পুরনো গাছ কিন্তু এখন চিনতে পারবেন না এটা যে পুরানো গাছ কি নতুন গাছ। এত সুন্দর ফুল কিন্তু বা গাছের গ্রোথটা কিন্তু নিয়েছে। এরপরে দেখুন আপনার করলা গাছ এবং এই একটা বেগুন গাছ, যে বেগুন গাছের নতুন ফল এখন মাটির নিচে গর্ত করে দিতে হবে হয়তো আমার এই বেগুনের জন্যে, মানে এত লম্বা হয়ে যাচ্ছে বেগুনটা যে দেখতেই পাচ্ছেন যে মাটির নিচে গর্ত করে দিলে বোধহয় ভালো হয়, এইরকম এক পর্যায়ে চলে এসছে। তার মানে বেগুন কিন্তু বেশ সুন্দর বেগুন, শীতের বেগুন গাছে একদম দুর্দান্তভাবেই কিন্তু ঝুলছে, দেখতেই পাচ্ছেন দারুণভাবে কিন্তু বেগুন তৈরি হয়ে গেছে গাছে। প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর ফল কিন্তু এসে গেছে এবং গাছে ফলের আকার যে খুব ছোট নয়, গাছ অনুপাতে বেগুন দেখুন কি হারে ঝুলছে। দেখুন বেগুন একদম ধরে ধরেই বলা যেতে পারে প্রত্যেকটা ডগায় বেগুন ব্যাপক হারেই কিন্তু ধরেছে এবং নতুন ফুল কিন্তু আসছে। এধারে পালং শাক, পালং শাকের সাইজ যথেষ্ট বড় সাইজ হয়ে গেছে, পাতা দেখতেই পাচ্ছেন। এধারে বিনস গাছ, তার সাথে রয়েছে মেথি শাক। এইবার অনেকেই আমার কাছে বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে পিড়িং শাকটা কেমন। হ্যাঁ বন্ধুদের, পিড়িং শাকটাই কিন্তু দেখাবো। পিড়িং শাকটা কিন্তু খেতে কিন্তু খুব অদ্ভুত, খুব সুন্দর একটা সেন্ট। এই দেখুন পিড়িং শাক, এই হচ্ছে পিড়িং শাক, এইগুলোই হচ্ছে কিন্তু পিড়িং শাক। পিড়িং শাকের পাতা নিশ্চয়ই এবার দেখে বুঝতে পারছেন, অনুভব করতে পারবেন। এইগুলো হচ্ছে কিন্তু পিড়িং শাক। এই যে পিড়িং শাক, পিড়িং শাক কিন্তু তৈরি হয়েছে এখানে। দারুণ খুব শাকগুলো টেস্টি, খুব দারুণ দারুণ।
এগুলো হচ্ছে সব বিনস গাছ। বিনস গাছে কিন্তু ফল কিন্তু যথারীতি ভাবছিলাম দেখাতে পারবো কি না, ফল কিন্তু এসে গেছে, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কিন্তু বিনস গাছ, যেটা পেন্সিল বিনস আমি বলেছিলাম যে দুর্দান্তভাবে ধরে, এই পেন্সিল বিনস দারুণ ফলে এবং খুব টেস্টি। এই পেন্সিল বিনসটা, পেন্সিল বিনস ধরে গেছে আমার গাছে। এই দেখুন থোকায় থোকায় পেন্সিল বিনস এসে গেছে। বিট, করলা থেকে শুরু করে সুন্দর গ্রো ব্যাগের মধ্যেই কিন্তু বেশ সুন্দর দাঁড়িয়ে গেছে গাছ, ফলও এসে গেছে। এগুলো হচ্ছে আপনার ব্রোকলি। এইবার মূলো গাছের চেহারা কালার দেখুন, মূলো একটা একটা মূলোর সাইজ কিন্তু বেশ আকার নিয়েছে। এটা গাছ বা গাছের নিচে আপনি দেখানোর চেষ্টা করছি, দেখুন বেশ বড় আকারের কিন্তু মূলো কিন্তু তৈরি হয়ে গেছে। সাইজের বেশ সুন্দর সাইজের বেগুন, এই মূলো বেগুন সব গাছ কিন্তু একদম সুন্দর ঝলমল করছে। অর্গানিক পদ্ধতিতে সুন্দরভাবে যে গাছ এত সুন্দর হতে পারে নিশ্চয়ই আপনারা দেখে অনুভব করতে পারছেন। দেখুন এগুলো সব কিন্তু ল্যাটুস। ল্যাটুস গাছের চেহারাগুলো দেখুন কি সুন্দর হয়েছে ল্যাটুস। এবার ফুলকপি, এ লাইনে সুন্দরভাবে ফুলকপি, ওলকপি, ওলকপির চেহারাগুলো দেখুন এখনও কিন্তু কচি তকতক করছে, কিন্তু দারুণ হয়েছে ফুলকপি। দারুণভাবে কিন্তু শশা গাছও উঠছে, শশা গাছের কিন্তু শশা ধরে গেছে। এই যে ফুলকপি, এধারে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ল্যাটুস, দারুণভাবেই গ্রো ব্যাগের মধ্যেই কিন্তু বেগুন গাছে কিন্তু ফুল এসে গেছে। যেটা কিছুদিন আগে দেখালাম যে খালি মাটি ছাড়া গোবর দিয়ে গোবর কম্পোস্ট এবং তার সাথে কি কি মিশিয়ে এই কম্পোস্ট সার তৈরি করেছিলাম এবং তার মাধ্যমে যে গাছ বসিয়েছি গ্রো ব্যাগের মধ্যে, সেই গাছে কিন্তু সুন্দর কিন্তু ফুল এসে গেছে। এরপরে দেখুন বেগুন, আরেকটা বেগুন, থোকা বেগুন, সাদা লম্বা, কি সুন্দর বেগুন, দেখার মতো বেগুন হয়েছে, দেখার মতো সত্যি। এইগুলো হচ্ছে পিড়িং শাক। ওখানে যেমন পিড়িং শাকটা বড় হয়ে গেছে, আবার এখানে টবে টবে দিয়েছে পিড়িং শাক। এই পিড়িং শাক এইগুলোই হলো কিন্তু পিড়িং শাক। যে বন্ধুরা বলছিলেন যে পিড়িং শাকগুলো দেখাবেন একটুখানি, এবার দেখে নিন পিড়িং শাকগুলো কি সুন্দর ফলেছে। গাছ সবুজে সবুজে একদম আমার ছাদ বাগান ভরে গেছে, নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন। দেখুন এবার উপরে আসা যাক। উপরে জুচুনি বলছিলাম ফুল এসে গেছে, দেখুন যথারীতি কিন্তু জুচুনির ফুল কিন্তু এসেই গেছে এবং গাছগুলো দুর্দান্ত চেহারা নিয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দরভাবে ফুল আসতে শুরু করে দিয়েছে। এখান থেকে যে ধনে পাতাগুলো খাওয়া হয়ে গেছিল, ঠিক পরবর্তী সাথে সাথে আবার ধনে গাছ ধনে দেওয়া হয়েছে, নতুন চারা কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ একদিকে শেষের পথে, আরেকদিকে শুরু। এইভাবেই কিন্তু বাগান আপনাকে তৈরি করতে হবে। কারণ শেষ হয়ে গেল মানে শেষ হয়ে গেল তা নয়, শেষ হলো আবার একদিক থেকে শুরু হবে, তাহলে কিন্তু আপনার খাওয়া বজায় থাকবে, অর্থাৎ প্রয়োজনীয় চাহিদাটা আপনি কিন্তু মেটাতে পারবেন। পেঁয়াজ গাছ, লঙ্কা, লঙ্কা দেখুন কি সুন্দর ধরেছে, এর আগেও দেখিয়েছি, তোলা হচ্ছে, খাওয়াও হচ্ছে। এই একটা জুচুনি গাছ, এই যে নতুন পেঁয়াজ গাছ। এই ধারে দেখুন লেটুস কি সুন্দর হয়েছে, যেটা প্লাস্টিকের পাইপের মধ্যে এখানে দিয়েছিলাম, কি সুন্দর। আসলে আমার মাঝে মাঝে ফসলগুলো তুলতে ইচ্ছে হয় না, বাগানে থাকলে এত সুন্দর লাগে, এত ভালো লাগে যে যেন তুলতে কষ্ট হয়। গাছ থেকে ফলটা তুলবো, ভীষণ কষ্ট পাই যেন ফল তুলতে গেলে, কিন্তু না তুললেও তো সেগুলো নষ্ট হয়ে যাবে, তুলতে তো হয়। এবার দেখুন টমেটো, টমেটো ধরে গেছে, সুন্দর টমেটো গাছে টমেটো এসে গেছে। টমেটো কাঁচা টমেটো খাওয়ার মতোই হয়ে গেছে বলা যেতে পারে। দারুণভাবেই গাছের গ্রোথ নিয়েছে। এই হলো সবজি গাছ।
এই সবজি গাছ কিভাবে করেছি প্রথম থেকেই কিন্তু আপনাদের তুলে ধরেছি, দেখানোর চেষ্টা করেছি। এবং ফসল যে ফলেছে, কথা দিয়েছিলাম যে ফসল ফললে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা কিন্তু এবার কিন্তু উপলব্ধি করতে পারছেন যে নিছক কথার কথা নয়, গাছ লাগানো বা গল্প নয়, গাছ লাগালে যে সুন্দরভাবে ফসল তোলা যায় এটা কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। এবং সেটা দেখতেই পেলেন। এবং লাউ এর আগেও দেখিয়েছি এবং এখনও দেখাবো যে লাউ কিন্তু আমার সম্পূর্ণ বাগানে কিন্তু একের পরে এক লাউ কিন্তু থাকেই। আগে দেখিয়েছিলাম একটা দুটো দেখিয়েছিলাম, এবার কিন্তু একই জায়গায় চারটে, অর্থাৎ একটা দুটো, একটা তিনটে, একটা চারটে, এবং ছোটো ছোটো আরও কিন্তু লাউয়ের ধরতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওভারঅল বলা যেতে পারে শীতের সবজি বাগান আমার পরিপূর্ণ। এইভাবে আপনারাও নিশ্চয়ই করেছেন আমার বন্ধুরা, যারা ছাদ বাগানে বা বাগানে চাষ করছেন তারা এই রকম ঝলমল করা এক বাগান নিশ্চয়ই উপহার দিতে পারছেন আপনার বাড়িতে বা আপনার পাশাপাশি বন্ধুদেরকে দেখাতে পাচ্ছেন। দেখুন, এখান থেকে দেখে মূলোর চেহারাগুলো একটুখানি দেখুন, কি সুন্দর তার গ্রোথ হয়েছে। এবং সাদা মূলো একটা দেখাই, এর মধ্যে কি দেখা যাবে কি না, সাদা মূলোর একটা চেহারা দেখুন কি সুন্দর হয়েছে সাদা মূলো। যে মূলোটা এই যে দুর্দান্ত, এ তো বিশাল সাইজের হয় এগুলো। এই যে সাদা মূলো এবং ভিতরে ভিতরে লাল মূলো, দারুণ দারুণ হয়েছে। যাই হোক, আর কথা নয়, বাগানে যে ফসল ফলাতে পেরেছি সেটা আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি খুব আনন্দিত, খুব খুশি হয়েছি। আপনারাও নিশ্চয়ই খুশি হয়েছেন। যারা দেখছেন, লাইক, অন্তত একটা লাইক করবেন, কমেন্টস করবেন কেমন করতে পারলাম আমার বাগানের সবজি। আর নয়, এখানেই শেষ।